পদে নিয়োগের প্রক্রিয়ায় পরীক্ষা হয়েছিল এই কোপারেটিভ ব্যাঙ্কে এবং আমরা তখনও জানিয়েছিলাম যে এই কোঅপারেটিভ ব্যাঙ্কের নিয়োগে দুর্নীতি চলছে এবং আমরা যখন তাৎক্ষণিক এমডি সাহেবের সঙ্গে কথা বলি এমডি সাহেব আমাদেরকে বলেছিল যে এই পরীক্ষাটি একটি সংস্থা আইবিপিএসের অন্তর্গত হচ্ছে এই পরীক্ষাটা এবং এটার মধ্যে ওদের কোনো হাত নেই এবং রেজাল্ট থেকে শুরু করে মেরিট লিস্ট পর্যন্ত সব আইবিপিএসের হাতেই দেওয়া হবে কিন্তু আশ্চর্যকর বিষয় এই পরীক্ষা নিয়ে একটি প্রাণও গেছে আমরা জানি এই পরীক্ষার রাজ্যের বাইরে তারা নেওয়ার সিদ্ধান্ত করেছিল তখন আমরা প্রতিবাদ তখনও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস প্রতিবাদ জানিয়েছিল এবং তার তীব্র নিন্দা করেছিল এখন আমরা দেখেছি যে পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে কিন্তু রেজাল্ট কোঅপারেটিভ ব্যাংকের মাধ্যমে রেজাল্টকে প্রেজেন্ট করা হয়েছে এবং আইবিপিএসের যেই ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়ে যখন ছেলেমেয়েরা তাদের রেজাল্ট শিট তারা কত পেয়েছে সেই মার্কস অপটেন করার জন্য অ্যাক্সেস যাচ্ছে সেই অ্যাক্সেস ডিনাই করা হচ্ছে আই তরফে কোনো রেজাল্ট এক্সেস দেওয়া হচ্ছে না তার তীব্র নিন্দা জানাই এবং আমরা যে এরকম আগে বলেছিলাম যে এই ভ্যাকেন্সিগুলো পয়সার বিনিময়ে বিক্রি করা হয়েছে এবং তার সঙ্গে এখানের যে চেয়ারম্যান আছে যিনি ভারতীয় জনতা পার্টির সদস্য এবং ওনার মেয়াদ চলে যাওয়ার পরে এখনও উনি সেই বোর্ড অফ ডাইরেক্টরের চেয়ারে বসে আছে তা উনি এর সঙ্গে যুক্ত এবং আমাদের কাছে সূত্রের সূত্রের খবর আছে যে পরীক্ষাটা যখন আই নিয়েছে তো রেজাল্টটাও আইবি ছাড়বে কিন্তু এখানে আমরা দেখেছি যে আইবি পি এস সেই রেজাল্টের অ্যাক্সেসই নেই ওয়েবসাইটে কোনো রকমের রেজাল্ট নেই রেজাল্ট শিট আউট করেছে আমাদের ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে এবং ওখানে সিল সিলসইও আছে যেটা যেটা আজ পর্যন্ত এই ত্রিপুরা রাজ্যে হয়নি কারণ অন্যখানেও আমরা দেখেছি যে পরীক্ষাগুলো হয় ত্রিপুরা রাজ্যের যে অন্য পরীক্ষাগুলো হয় তারা যে থার্ড পার্টি সে পরীক্ষাগুলো কন্ডাক্ট করে সেই থার্ড পার্টি সেই রেজাল্টগুলো সেই মেরিটিসগুলো আউট করে এইভাবে করে দিনের পর দিন রাজ্যের মেধাবী যুবকদের জীবন শেষ করে পয়সার বিনিময় ভ্যাকেন্সি পোস্টগুলোকে বিক্রি করে দিচ্ছে নানান জায়গায় তার তীব্র প্রতিবাদ জানাই তাই আজ আমরা পাঁচজনের এক প্রতিনিধি দল ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এমডি সাহেবের সঙ্গে দেখা করব এবং আমরা ওনাকে বলবো অতি সত্তর যাতে যেই আইপিটিএস কোম্পানিকে ওরা এর ভার দিয়েছিল তার ওয়েবসাইটে যেন অ্যাক্সেস খুলে দেয় রেজাল্টে যাতে আমাদের ছেলেমেয়েরা আমাদের যুবক ভাই বোনরা যারাই পরীক্ষা দিয়েছে তারা জানতে পারে যে তাদের রেজাল্ট তাদের পারফরমেন্স কী আপনি দুর্নীতি হয়েছে তাহলে দেখুন দুর্নীতি হয়েছে এই জন্য বলছি কারণ আজ পর্যন্ত এটা কোথাও হয়নি যখন একটা থার্ড পার্টি পরীক্ষা কন্ডাক্ট করে যেমন এখানে কোঅপারেটিভ ব্যাঙ্ক আইবিপিএসকে পরীক্ষা নেওয়ার পরীক্ষা নেওয়ার জন্য নিয়োগ করেছে সেই আইবিপিএসের সিস্টেমেই পরীক্ষা হয়েছে সে আইবিপিএসই মেরিট লিস্টটাকে আউট করবে কিন্তু এখানে দেখা গেছে যে আইবিপিএস মেরিট লিস্ট কোনো কিছুই প্রেজেন্ট করেনি ওদের ওয়েবসাইটে গিয়ে যখন লগ ইন আইডি দিয়ে অ্যাক্সেস খুল খোলার চেষ্টা করছে কোনো অ্যাক্সেস খুলছে না রকম রেজাল্ট সেই ওয়েবসাইটে নেই কিন্তু কোঅপারেটিভ ব্যাংক তার নিজের সই দিয়ে কোঅপারেটিভ ব্যাঙ্কের তরফ থেকে একটা রেজাল্ট শিট বের করেছে যেটা মানে আজ পর্যন্ত কখনো হয়নি এবং এটা সিস্টেমের বাইরে তো তার থেকেই আমরা বুঝেছি যে এখানে চরম ধরনের একটি দুর্নীতি চলছে এবং আমাদের যারা পরীক্ষা দিয়েছে তারা নিজেরাই বলছে যে এটা কখনো এরকমভাবে এটা হয় না এটা সিস্টেম না সিস্টেমের বাইরে গিয়ে ওরা টাকার বিনিময় সেই ভ্যাকেন্সিগুলোকে বিক্রি করে এখন তাদেরকে চাকরি দিয়ে তাদেরকে চুপ করে বোঝাবে